আজকে আমরা নেটসব্যাক 9 বই থেকে সবগুলো অ্যাডজেক্টিভ শিখব এক ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথম অ্যাডজেক্টিভটি হচ্ছে হেল। হেল মানে হচ্ছে উজ্জ্বল। Zum Beispiel der Raum ist sehr hell. Der Raum ist sehr hell মানে হচ্ছে ঘরটি খুবই উজ্জ্বল। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে ডুঙ্কেল। ডুঙ্কেল মানে হচ্ছে অন্ধকার। Die Straße ist nachts dunkel. Die Straße ist nachts dunkel মানে হচ্ছে রাতে রাস্তাটি খুবই অন্ধকার। পরের ভার্বটা হচ্ছে এং। এং মানে হচ্ছে সরু অথবা দীর্ঘ। Der Flur ist eng. Der Flur ist eng মানে হচ্ছে করিডোরটি সরু। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে ভাইট। ভাইট মানে হচ্ছে প্রশস্ত অথবা বিস্তৃত। Das Feld ist weit. Das Feld ist weit মানে হচ্ছে মাঠটি প্রশস্ত বা বিস্তৃত। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে erlaubt। Erlaubt মানে হচ্ছে অনুমোদিত বা অনুমতি আছে। Hier ist Fotografieren erlaubt. Hier ist Fotografieren erlaubt মানে হচ্ছে এখানে ছবি তোলা অনুমোদিত বা এখানে ছবি তোলার অনুমতি আছে। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে verboten। Verboten মানে হচ্ছে নিষিদ্ধ। Das Rauchen ist im Bus verboten. Das Rauchen ist im Bus verboten মানে হচ্ছে বাসের মধ্যে ধূমপান নিষিদ্ধ। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে ফাউল। ফাউল মানে হচ্ছে অলস। Der Mann ist faul. Der Mann ist faul মানে হচ্ছে লোকটি অলস। ফ্লাইসিস মানে হচ্ছে পরিশ্রমী। Die Arbeiterin ist fleißig. Die Arbeiterin ist fleißig মানে হচ্ছে কর্মীজীবী নারীটি পরিশ্রম। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে geschlossen। Geschlossen মানে হচ্ছে বন্ধ। Zum Beispiel das Museum ist heute geschlossen মানে হচ্ছে মিউজিয়ামটি আজকে বন্ধ। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে অফনেন। অফনেন মানে হচ্ছে খোলা অথবা geöffnet। Geöffnet মানে হচ্ছে খোলা। Zum Beispiel der Supermarkt ist noch geöffnet. Der Supermarkt ist noch geöffnet মানে হচ্ছে সুপারমার্কেটটি এখনো খোলা। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে গুনস্টিশ অথবা বিলিশ। গুনস্টিশ অথবা বিলিশ মানে হচ্ছে সস্তা। Dieses Handy ist günstig. Dieses Handy ist günstig মানে হচ্ছে মোবাইল ফোনটি সস্তা। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে ঠয়া। ঠয়া মানে হচ্ছে দামি। Das Auto ist sehr teuer. Das Auto ist sehr teuer মানে হচ্ছে অটোটি খুবই দামি বা গাড়িটি খুবই দামি। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে হ্যাসলিশ। হ্যাসলিশ মানে হচ্ছে কুৎসিত। Zum Beispiel der Schuh ist hässlich. Der Schuh ist hässlich মানে হচ্ছে জুতাটা কুৎসিত বা দেখতে ভালো দেখান। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে শুন। শুন মানে হচ্ছে সুন্দর। Der Sonne Untergang ist schön. Der Sonne Untergang ist schön মানে হচ্ছে সূর্যাস্ত খুবই সুন্দর। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে হোফলিশ। হোফলিশ মানে হচ্ছে ভদ্র। Zum Beispiel der Kellner ist sehr höflich. Der Kellner ist sehr höflich মানে হচ্ছে বিক্রেতা খুবই ভদ্র। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে unhöflich। Unhöflich মানে হচ্ছে অভদ্র। Das Verhalten ist unhöflich। Das Verhalten ist unhöflich মানে হচ্ছে আচরণটি অভদ্র ছিল। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে hungrig। Hungrig মানে হচ্ছে ক্ষুধার্ত। Ich bin hungrig। Ich bin hungrig মানে হচ্ছে আমি ক্ষুধার্ত। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে satt। Satt মানে হচ্ছে পেট ভরা। Nach dem Essen bin ich satt। Nach dem Essen bin ich satt। খাবার পরে আমার পেট ভরে গেছে। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে jung। Jung মানে হচ্ছে তরুণ অথবা যুবক। Der Mann ist jung। Der Mann ist jung মানে হচ্ছে লোকটা তরুণ। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে neu। Neu মানে হচ্ছে নতুন। Das Auto ist neu। Das Auto ist neu মানে হচ্ছে গাড়িটি নতুন। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে alt। Alt মানে হচ্ছে পুরাতন। Das Haus ist alt। Das Haus ist alt মানে হচ্ছে বাড়িটি পুরাতন। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে kalt। Kalt মানে হচ্ছে ঠান্ডা। Das Wetter ist kalt। Das Wetter ist kalt মানে হচ্ছে আবহাওয়া ঠান্ডা। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে heiß। Heiß মানে হচ্ছে গরম। Der Tee ist heiß। Der Tee ist heiß মানে হচ্ছে চা গরম। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে warm। Warm মানে হচ্ছে উষ্ণ, মানে কম গরম আর কি। Die Suppe ist warm। Die Suppe ist warm মানে হচ্ছে স্যুপটি উষ্ণ। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে klein। Klein মানে হচ্ছে ছোট। Das Kind ist klein। Das Kind ist klein মানে হচ্ছে বাচ্চাটা ছোট। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে groß। Groß মানে হচ্ছে বড়। Das Gebäude ist groß। Das Gebäude ist groß মানে হচ্ছে ভবনটা অনেক বড়। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে krank। Krank মানে হচ্ছে অসুস্থ। Verletzt। Verletzt মানে হচ্ছে আহত। Zum Beispiel der Junge ist krank। Der Junge ist krank মানে হচ্ছে ছেলেটি অসুস্থ, অথবা der Spieler ist verletzt। Der Spieler ist verletzt মানে হচ্ছে খেলোয়াড়টি আহত। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে gesund। Gesund মানে হচ্ছে সুস্থ। Meine Schwester ist gesund। Meine Schwester ist gesund মানে হচ্ছে আমার বোন সুস্থ। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে langsam। Langsam মানে হচ্ছে ধীরে ধীরে অথবা ধীরে সুস্থে। Der Hund läuft langsam। Der Hund läuft langsam মানে হচ্ছে কুকুর আস্তে আস্তে দৌড়ায় বা আস্তে আস্তে হাঁটে। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে schnell। Schnell মানে হচ্ছে দ্রুত। Das Auto fährt schnell। Das Auto fährt schnell মানে হচ্ছে গাড়িটি খুবই দ্রুত চলে। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে laut। Laut মানে হচ্ছে জোরে। যখন কোনো কিছু জোরে শব্দ হয় তখন আমরা লাউড ব্যবহার করি। Zum Beispiel die Musik ist laut। Die Musik ist laut মানে হচ্ছে জোরে মিউজিক বাজতেছে।
পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে লাইজে। লাইজে মানে হচ্ছে নীরব। রুহিগ, রুহিগ মানে হচ্ছে শান্ত। Die Kinder sprechen leise। Die Kinder sprechen leise মানে হচ্ছে বাচ্চারা খুবই নীরবে কথা বলে। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে লেডিস। লেডিস মানে হচ্ছে অবিবাহিত। Er ist ledig। Er ist ledig মানে হচ্ছে সে অবিবাহিত। ফেহাইরাটেড, ফেহাইরাটেড মানে হচ্ছে বিবাহিত। Meine Eltern sind verheiratet। Meine Eltern sind verheiratet মানে হচ্ছে আমার বাবা মা বিবাহিত। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে লুস্টিশ। লুস্টিশ মানে হচ্ছে মজাদার। Der Film ist lustig। Der Film ist lustig মানে হচ্ছে ছবিটি মজাদার ছিল। লাংভালিশ, লাংভালিশ মানে হচ্ছে boring. Das Buch ist langweilig। Das Buch ist langweilig মানে হচ্ছে বইটি বিরক্তিকর ছিল। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে মুইডে। মুইডে মানে হচ্ছে ক্লান্ত। Ich bin müde এর মানে হচ্ছে আমি ক্লান্ত। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে ভাখ। ভাখ মানে হচ্ছে জাগ্রত। Zum Beispiel am Morgen bin ich noch nicht richtig wach। Am Morgen bin ich noch nicht richtig wach মানে হচ্ছে সকালে আমি এখনো পুরোপুরি জেগে নেই। সকালে আমি এখনো পুরোপুরি জেগে নেই। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে নাগাটিভ। নাগাটিভ মানে হচ্ছে নেগেটিভ বা নেতিবাচক। Das Ergebnis ist negativ। Das Ergebnis ist negativ মানে হচ্ছে ফলাফল নেগেটিভ। পজিটিভ, পজিটিভ মানে হচ্ছে ইতিবাচক। Zum Beispiel die Stimmung im Team ist positiv মানে হচ্ছে দলের ভিতরে মনোভাবটা পজিটিভ বা ইতিবাচক। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে নেট। নেট মানে হচ্ছে ভালো অথবা সদায়। Der Lehrer ist nett। Der Lehrer ist nett মানে হচ্ছে শিক্ষক খুবই ভালো। বোজে, বোজে মানে হচ্ছে খারাপ অথবা রাগান্বিত। Das Kind ist böse। Das Kind ist böse মানে হচ্ছে শিশুটি রাগান্বিত। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে pünktlich। Pünktlich মানে হচ্ছে সময় মতো। Er ist immer pünktlich। Er ist immer pünktlich মানে হচ্ছে সে সবসময় সময় মতো আসে। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে ফ্রহ। ফ্রহ মানে হচ্ছে আগে ভাগে। Wir stehen früh auf। Wir stehen früh auf মানে হচ্ছে আমরা খুবই সকালে ঘুম থেকে উঠি। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে স্প্যাট। স্প্যাট মানে হচ্ছে দেরিতে বা পরে। Ich komme heute spät nach Hause মানে হচ্ছে আমি আজকে বাড়িতে দেরি করে আসব। আমি আজকে বাড়িতে দেরি করে আসব। পরের অ্যাডজেক্টিভ হচ্ছে রিস্টিশ। রিস্টিশ মানে হচ্ছে সঠিক। Die Antwort ist richtig। Die Antwort ist richtig মানে হচ্ছে উত্তরটি সঠিক। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে ফালস। ফালস মানে হচ্ছে ভুল। Zum Beispiel die Lösung ist falsch।
Die Lösung ist falsch মানে হচ্ছে সমাধানটা ভুল। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে schlecht। Schlecht মানে হচ্ছে খারাপ। Das Wetter ist schlecht। Das Wetter ist schlecht মানে হচ্ছে আবহাওয়া খারাপ। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে gut। Gut মানে হচ্ছে ভালো। Der Kuchen schmeckt gut। Der Kuchen schmeckt gut মানে হচ্ছে কেকের স্বাদ খুবই ভালো। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে schrecklich। Schrecklich মানে হচ্ছে ভয়ঙ্কর বা খুব খারাপ। Der Film war schrecklich। Der Film war schrecklich মানে হচ্ছে ফিল্মটি খুবই ভয়ঙ্কর ছিল। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে wunderbar। Wunderbar মানে হচ্ছে চমৎকার। Das Konzert war wunderbar। Das Konzert war wunderbar মানে হচ্ছে কনসার্টটি খুবই চমৎকার ছিল। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে schwer। Schwer মানে হচ্ছে ভারী অথবা কঠিন। Die Aufgabe ist schwer। Die Aufgabe ist schwer মানে হচ্ছে কাজটি খুবই কঠিন। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে leicht। Leicht মানে হচ্ছে সহজ অথবা হালকা। Die Tasche ist leicht। Die Tasche ist leicht মানে হচ্ছে ব্যাগটি হালকা। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে aktiv। Aktiv মানে হচ্ছে সক্রিয়। Zum Beispiel, Sie sind sehr aktiv im Sportverein. Sie sind sehr aktiv im Sportverein মানে হচ্ছে সে স্পোর্টস ক্লাবে খুবই সক্রিয়। সে স্পোর্টস ক্লাবে খুবই সক্রিয়। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে egal। Egal মানে হচ্ছে it doesn't matter বা কোনো কিছু হবে না। Zum Beispiel, es ist mir egal, was wir essen. Es ist mir egal, was wir essen মানে হচ্ছে এটা কোনো ব্যাপার না, এটা আমার কাছে কোনো ব্যাপার না যে আমরা কি খাবো, যা পাই তাই খেয়ে নেবো, এরকম একটা অ্যাটিটিউড। Aktuell। Aktuell মানে হচ্ছে বর্তমান বা কারেন্ট। Die Nachrichten sind aktuell। Die Nachrichten sind aktuell মানে সংবাদটি কারেন্ট অথবা বর্তমানের। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে eilig। Eilig মানে হচ্ছে তাড়াহুড়া করা অথবা জরুরি। Ich habe es eilig। Ich habe es eilig মানে হচ্ছে আমার তাড়াহুড়া আছে। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে arbeitslos। Arbeitslos মানে হচ্ছে বেকার। Er ist seit einem Jahr arbeitslos। Er ist seit einem Jahr arbeitslos মানে হচ্ছে সে এক বছর ধরে বেকার। সে এক বছর ধরে বেকার। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে einfach। Einfach মানে হচ্ছে সহজ। Die Aufgabe ist einfach। Die Aufgabe ist einfach মানে হচ্ছে কাজটি খুবই সহজ। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে bekannt। Bekannt মানে হচ্ছে পরিচিত অথবা বিখ্যাত। Der Sänger ist sehr bekannt মানে হচ্ছে গায়কটি খুবই পরিচিত। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে fertig। Fertig মানে হচ্ছে শেষ। Das Essen ist fertig। Das Essen ist fertig মানে হচ্ছে খাবার শেষ।
পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে দি বেজেটস্ট। দি বেজেটস্ট মানে হচ্ছে ভর্তি অথবা ব্যস্ত। Die Toilette ist besetzt. Die Toilette ist besetzt মানে হচ্ছে টয়লেট পরিপূর্ণ বা ভর্তি। ফ্রাইশ, ফ্রাইশ মানে হচ্ছে তাজা অথবা নতুন। Das Obst ist frisch. Das Obst ist frisch মানে হচ্ছে ফলটি তাজা। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে আকটিভ। আকটিভ মানে হচ্ছে অ্যাক্টিভ অথবা আকর্ষণীয়। Sie ist ein aktiv Frau. Sie ist ein aktiv Frau মানে হচ্ছে সে একজন কর্মচাঞ্চল্য অথবা সে একজন অ্যাক্টিভ মহিলা। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে বিলিভড। বিলিভড মানে হচ্ছে জনপ্রিয়। Zum Beispiel der Sänger ist bei den Jugendlichen sehr beliebt. Der Sänger ist bei den Jugendlichen sehr beliebt মানে হচ্ছে গায়ক তরুণদের ভিতরে খুবই পপুলার। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে বেকুয়েম। বেকুয়েম মানে হচ্ছে আরামদায়ক। Zum Beispiel das Sofa ist bequem. Das Sofa ist bequem মানে হচ্ছে সোফাটি আরামদায়ক। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে বেরুমট। বেরুমট মানে হচ্ছে বিখ্যাত। Der Schauspieler ist weltweit berühmt. Der Schauspieler ist weltweit berühmt মানে হচ্ছে অভিনেতাটি বিশ্বজুড়ে বিখ্যাত। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে কুল। কুল মানে হচ্ছে দুর্দান্ত। Das Auto sieht echt cool aus. Das Auto sieht echt cool aus মানে হচ্ছে গাড়িটা দেখতে দুর্দান্ত লাগছে। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে এলিগান্ট মানে হচ্ছে মার্জিত। Sie trägt ein elegantes Kleid. সে একটা মার্জিত পোশাক পরেছে। সে একটা মার্জিত পোশাক পরেছে। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে ফিট। ফিট মানে হচ্ছে সুস্থ। Ich fühle mich fit. Ich fühle mich fit. Ich fühle mich fit মানে হচ্ছে আমি সুস্থ বোধ করছি। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে ফ্রহ। ফ্রহ মানে হচ্ছে আনন্দিত অথবা খুশি। Zum Beispiel sie ist froh über die Nachricht. Sie ist froh über die Nachricht মানে হচ্ছে সে খবরটি শুনে আনন্দিত। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে গেমুইটলিশ। গেমুইটলিশ মানে হচ্ছে আরামদায়ক, যেমন বেকুয়েম তেমনই gemütlich। Das Wohnzimmer ist gemütlich. Das Wohnzimmer ist gemütlich মানে হচ্ছে লিভিং রুমটি খুবই আরামদায়ক বা বসার ঘরটি খুবই আরামদায়ক। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে গ্লুকলিশ। গ্লুকলিশ মানে হচ্ছে খুশি। Zum Beispiel er ist glücklich mit seiner Familie. Er ist glücklich mit seiner Familie মানে হচ্ছে সে তার পরিবারের সাথে খুবই খুশি।
পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে হ্যার্সলিশ। হ্যার্সলিশ মানে হচ্ছে আন্তরিক। Zum Beispiel wir begrüßen Sie herzlich। Wir begrüßen Sie herzlich মানে হচ্ছে আমরা আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আমরা আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে আইডিয়াল। আইডিয়াল মানে হচ্ছে উপযুক্ত বা আদর্শ। Das Wetter ist ideal zum Wandern। Das Wetter ist ideal zum Wandern মানে হচ্ছে হাইকিং এর জন্য এই আবহাওয়াটা খুবই আদর্শ। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে ইন্টারেসান্ট। ইন্টারেসান্ট মানে হচ্ছে interesting. Das Buch ist interessant। Das Buch ist interessant মানে হচ্ছে বইটি খুবই ইন্টারেস্টিং। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে ক্রিয়েটিভ। ক্রিয়েটিভ মানে হচ্ছে সৃজনশীল। Der Künstler ist sehr kreativ মানে হচ্ছে শিল্পীটি খুবই সৃজনশীল। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে lecker। Lecker মানে হচ্ছে সুস্বাদু। Die Suppe schmeckt lecker। Die Suppe schmeckt lecker মানে হচ্ছে স্যুপটি খুবই সুস্বাদু। Lieb, lieb মানে হচ্ছে সদয় অথবা প্রিয়। Meine Schwester ist sehr lieb মানে হচ্ছে আমার বোনটি খুবই প্রিয় অথবা আমার বোনটি খুবই সদয়। অরিজিনাল, অরিজিনাল মানে হচ্ছে মৌলিক। Die Idee ist originell। Die Idee ist originell মানে হচ্ছে আইডিয়াটি মৌলিক অথবা ধারণাটি মৌলিক। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে পারফেক্ট। পারফেক্ট মানে হচ্ছে নিখুঁত বা চরম। Das Kleid passt perfekt। Das Kleid passt perfekt মানে হচ্ছে পোশাকটি নিখুঁতভাবে মানাচ্ছে। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে পপুলার। পপুলার মানে হচ্ছে জনপ্রিয়। Der Sänger ist bei Jugendlichen sehr populär। Der Sänger ist bei Jugendlichen sehr populär মানে হচ্ছে গায়কটি ইয়ংদের মাঝে খুবই পপুলার। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে sauber। Sauber মানে হচ্ছে পরিষ্কার। Das Zimmer ist sauber। Das Zimmer ist sauber মানে হচ্ছে ঘরটি পরিষ্কার। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে super। Super মানে হচ্ছে দুর্দান্ত। Der Film war super। Der Film war super মানে হচ্ছে ছবিটি খুবই দুর্দান্ত ছিল। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে toll। Toll মানে হচ্ছে চমৎকার বা দারুণ। Das Konzert war toll। Das Konzert war toll মানে হচ্ছে কনসার্টটি দারুণ ছিল। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে wunderschön। Wunderschön মানে হচ্ছে অত্যন্ত সুন্দর। Die Landschaft ist wunderschön।
Die Landschaft ist wunderschön মানে হচ্ছে প্রাকৃতিক দৃশ্যটি অত্যন্ত সুন্দর। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে zufrieden। Zufrieden মানে হচ্ছে সন্তুষ্ট। Ich bin mit dem Ergebnis zufrieden। Ich bin mit dem Ergebnis zufrieden এর মানে হচ্ছে আমি রেজাল্ট নিয়ে সন্তুষ্ট। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে doof। Doof মানে হচ্ছে বোকা। Der Film war doof। Der Film war doof মানে হচ্ছে সিনেমাটি বাজে ছিল। Erkältet। Erkältet মানে হচ্ছে সর্দি অথবা ঠান্ডা লাগা। Ich bin erkältet। Ich bin erkältet মানে হচ্ছে আমার ঠান্ডা লেগেছে অথবা আমার সর্দি লেগেছে। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে gefährlich। Gefährlich মানে হচ্ছে বিপজ্জনক অথবা ঝুঁকিপূর্ণ। Die Straße ist gefährlich। Die Straße ist gefährlich মানে হচ্ছে রাস্তাটা ঝুঁকিপূর্ণ। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে kaputt। Kaputt মানে হচ্ছে ভাঙা অথবা নষ্ট। Das Auto ist kaputt। Das Auto ist kaputt মানে হচ্ছে গাড়িটি নষ্ট। Stressig। Stressig মানে হচ্ছে চাপপূর্ণ বা মানসিক চাপযুক্ত। Die Arbeit ist sehr stressig। Die Arbeit ist sehr stressig মানে হচ্ছে কাজটি খুবই চাপপূর্ণ বা কাজটি খুবই স্ট্রেসফুল। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে hoch। Hoch মানে হচ্ছে উঁচু। Der Turm ist hoch। Der Turm ist hoch। Der Turm ist hoch মানে হচ্ছে মিনারটি খুবই উঁচু। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে breit। Breit মানে হচ্ছে চওড়া অথবা প্রশস্ত। Die Straße ist breit। Die Straße ist breit মানে হচ্ছে রাস্তা প্রশস্ত। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে lang। Lang মানে হচ্ছে দীর্ঘ। Die Fluss ist lang। Die Fluss ist lang মানে হচ্ছে নদীটা খুবই দীর্ঘ। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে praktisch। Praktisch মানে হচ্ছে ব্যবহারযোগ্য বা সুবিধাজনক। Das Handy ist praktisch। Das Handy ist praktisch মানে হচ্ছে মোবাইলটি ব্যবহারযোগ্য, মোবাইলটি ব্যবহারযোগ্য বা মোবাইলটি ব্যবহার সুবিধাজনক। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে regelmäßig। Regelmäßig মানে হচ্ছে রেগুলারলি বা প্রতিদিন। Ich gehe regelmäßig zum Sport। Ich gehe regelmäßig zum Sport মানে হচ্ছে আমি নিয়মিত খেলাধুলায় যাই, আমি নিয়মিত খেলাধুলায় যাই। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে sportlich। Sportlich মানে হচ্ছে ক্রীড়াবিদ। Mein Bruder ist sportlich। Mein Bruder ist sportlich মানে হচ্ছে আমার ভাই ক্রীড়াবিদ বা আমার ভাই শারীরিকভাবে সক্রিয়। পরের অ্যাডজেক্টিভটি হচ্ছে typisch। Typisch মানে হচ্ছে স্বাভাবিক বা সাধারণ। Das ist typisch für mich।
Das ist typisch für mich মানে হচ্ছে এটা আমার জন্য সাধারণ। পরের অ্যাডজেক্টিভটা হচ্ছে wichtig। Wichtig মানে হচ্ছে গুরুত্বপূর্ণ। Es ist wichtig genug zu schlafen মানে হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ, পর্যাপ্ত পরিমাণ ঘুমানো। পরের অ্যাডজেক্টিভটা হচ্ছে সেন্ট্রাল। সেন্ট্রাল মানে হচ্ছে কেন্দ্রীয় অথবা মূল। Das Hotel liegt zentral in der Stadt. Das Hotel liegt zentral in der Stadt মানে হচ্ছে হোটেলটি শহরের কেন্দ্রবিন্দুতে অবস্থিত। এ তো গেল অ্যাডজেক্টিভের কথা। আপনি যদি আইন্সের সবগুলো ভার্বের একসাথে জানতে চান সেক্ষেত্রে এই ভিডিওটি দেখে আসতে পারেন, এর লিঙ্ক ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। আর আপনি যদি শুধুমাত্র unregelmäßig Verben নিয়ে প্রবলেমে থাকেন তাহলে এই ভিডিওটিও দেখতে পারেন। এখানে আমি আইন্সের 103টি unregelmäßig Verben আলোচনা করেছি। দেখা হবে ওই ভিডিওতে। Bis dann, tschüss।